অলক্ষী আনছি করে হারামজাদি, ভাত পুইরা যাইতেছে, এর খবর নাই, টিকটক করে তো টিকটক আমি মারাইতেছি হারামজাদি।
এই একদম গালাগালি করবেন না আমার লগে। আমি দেখতেছি তো ইদানিং কিছু হইলে আপনি আমার লগে গালাগালি করেন। কি করছি আমি? গালাগালি করতেছেন কেন ইদানিং? আরে ভাতই তো পড়ছে, মহাভারত অশুদ্ধ করে লাইছি নাকি? এর লাগি আপনি আমার লগে গালাগালি করবেন? আপনি কি মনে করছেন আমার বিয়ে করে কি আপনি কিনা ফেলাইছেন? দিছেন একটা বাচ্চা ধরায়া। আপনি কি মনে করছেন বাচ্চা ধরেছে দিকে আমি অন্য জায়গায় যেতে পারবো না? ওরে না, আমি কই দিতেছি, আমি আর নিতে পারতেছি না। আমি আজকে এই মুহূর্তে আপনার আর আপনার বাচ্চা তুই আমার দুই চোখ দিক যাই দিক যাম আমি। শোনেন, আমার দুই চোখ দিক যাই মুই যাবো।
এই কই যাবি তুই? কই যাবি হারামজাদি? এই নতুন মাথা রইছে না? হ্যাঁ, এলিগে গলার স্বর বেশি বাড়ছে, মাথা রইছে তো নতুন। হ্যাঁ মাথা রইছে। ওই লাইলা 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 ওই লাইলা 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 লাইলা। স্যার, আমি আসলে আমার বউডারে অনেক ভালোবাসতাম। ও যখন যা চাইছে সেটাই দিছি। বিয়ের পর এমন একটা জিনিস নাই স্যার, হ্যাঁ চাইছে আমি দেই নাই। ওর বেলায় আমি কোনো কিছুর কমতি রাখতাম না। এমনকি আমার মাটারে একলা গ্রামে থুইয়া হেরে আমি লয়ে এসেছি ঢাকায়। ওই ঢাকা দেখতে চাইতো, ওই ঢাকায় থাকতে চাইতো আমার লগে। স্যার আপনি কইছিলেন না যে আমার বউ খুব উচ্চাকাঙ্ক্ষী, এর অনেক বড় স্বপ্ন আসিল না স্যার, কসম লাগে স্যার, আসিল না। বউটা খুব মন দিয়ে সংসার করতেছিল, আমাকে একটা ফুটফুটা বাচ্চা হয়েছিল। কিছু হারামির বাচ্চা আছে স্যার, হারামির বাচ্চা, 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 অগো কারণে আমার বউটার আজকে এই অবস্থা, ওগো কারণে আমার সংসারটা আজকে নাই। ওই ওই বাচ্চাগুলো আমার বউয়ের মাথায় এটি ঢুকাইছে। আমার বউটা খুব লক্ষ্মী আছিল।
আমি কিন্তু মারি নাই স্যার, আমি কিন্তু আমার বউরে মারি নাই ইচ্ছা কইরা স্যার। ওর লগে আমার ঝগড়া ঝাঁটি প্রতিনিয়ত হইতো, কিন্তু হেদিন হেদিন এমন ঝগড়া লাগছে, ওই আমার লগে এমন টেরামি করতেছিল, এমন তর্ক শুরু করছে আমার লগে, বেয়াদবি শুরু করছে, কইছে আমার আর আমার মায়ের থুয়ে যাইবো গা। আমি আর কন্ট্রোল করতে পারি নাই, রাগের মাথায় ওরে ধইরা ফালাইছি। এর মধ্যে এত জোর একটা বাড়ি লাগছে মাথার মধ্যে স্যার, গেছে মইরা। আমি কিন্তু স্যার ইচ্ছা করে মারি নাই স্যার, এই জায়গায় একটা বাড়ি লাগছে স্যার। কিন্তু স্যার আমি তো অপরাধ করছি স্যার, আমি নিজের হাতে নিজের বউটারে খুন করছি স্যার। স্যার আপনি আমারে ফাঁসি দেন, আমারে জেল দেন, তো আপনাদের একটা অনুরোধ স্যার, আমার এই গল্পটা স্যার মানুষের কাছে পৌঁছায় দেন, আমার এই গল্পটা স্যার মানুষের কাছে পৌঁছায় দেন স্যার, আমার মতো যাতে আর কোনো মানুষের জীবনে এরকম না হয় স্যার। স্যার আপনি আমার গল্পটা ফলো করে ছাপান স্যার, আমার লয়ে ফিচার করেন, আমার একটু সাংবাদিক লয়ে কথা কইতে দেন স্যার, আমি শুধু আমার গল্পটা কইতেছি স্যার, তারপর আপনি আমার যেই শাস্তি দেবেন দিয়েন স্যার। স্যার আপনার কাছে অনুরোধ করি স্যার, আমার এই অনুরোধটা রাখেন স্যার, আমার এই অনুরোধটা রাখেন স্যার, আপনার পায়ে পড়ি স্যার, স্যার আপনার পায়ে পড়ি স্যার, আপনার পায়ে পড়ি।